আজ বৃহস্পতিবার, অজস্র ভক্তের আগমন। এই মা একটা গান করবে মা। মা অনেক উপকার পেয়েছেন মায়ের কাছে।
প্রথম নাম জপ করে, এই প্রথম নাম জপ করে মা। আর আরেকটু প্রবলেম আছে।
কোথা থেকে আসছে বলো?
দোলা ভট্টাচার্য।
কোনোদিন আসেনি। দোলা ভট্টাচার্য মা একটা গান শোনাবেন। মায়ের অনেক গাইনিক সমস্যা ছিল, অনেক ভালো হয়েছে নাম জপ করে। আর রাজবাবা একজন পুলিশ অফিসার, তিনিই পাঠিয়েছেন। মা একটা গান করো শোনাবেন।
মালা বন্দ্যোপাধ্যায়।
মাথায় হাত দিয়ে দাও,
গানটা করার শুনি।
শ্যামা মায়ের কি রূপ দেখি, শ্যামা মায়ের কি রূপ দেখি, রক্ত জবা পদ তলে, রক্ত রাঙা দুটি আঁখি মায়ের কি রূপ দেখি, শ্যামা মায়ের কি রূপ দেখি, পদতলে পড়ে ভোলা, জানি নে মায়ে কোন খেলা, পদতলে পড়ে ভোলা, জানি নে মায়ে কোন খেলা, মুন্ডমালা পড়লে গলে, মুন্ডমালা পড়লে গলে, সর্ব অঙ্গে রক্ত মাখি মায়ের কি রূপ দেখি, শ্যামা মায়ের কি রূপ দেখি, কালো রূপে ধরে বাঁশি, কালী হয়ে নীলি অসি, কালো রূপে ধরে বাঁশি, কালী হয়ে নীলি অসি, কখন কৃষ্ণ কখন কালী, মা তুই কখন কৃষ্ণ কখন কালী, জানি নে মা এ কোন ফাঁকি মায়ের কি রূপ দেখি, শ্যামা মায়ের কি রূপ দেখি, রক্ত জবা পদ তলে, রক্ত রাঙা দুটি আঁখি মায়ের কি রূপ দেখি, শ্যামা মায়ের কি রূপ দেখি।
জয়।
কি সুন্দর গলা দেখো, সবাই বলুন জয়।
জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, মা গো। অনেকদিন ইচ্ছা ছিল মা তোমার কাছে আসা। নাম জপ করে তোমার কাছে আসবো মা, অনেকদিন ইচ্ছা ছিল মা।
মায়ের ইচ্ছা ছিল গো। আমার মায়েরই।
আবার আমরা দুই বোন মা।
আমরা দুই বোন।
আমরা ব্যান্ডেলে আমার দিদিমণি আছে, দিদিমণির কাছে আমরা গান শিখি। মালা ব্যানার্জি বলে দিদিমণি, উনি টিভিতে গান গায়, ওনার কাছে গান শিখি আমরা।
মায়ের কত গুণ দেখো।
চলো না, চলো না, মায়ের সঙ্গে ছবি।